এই ধর্মে এই কথাই আছে, রানী সমান তোমাদের চোখ বুজিয়ে আমি রাখতে চাই না, তোমাদের মা বাপকে কষ্ট দিয়ে গৃহ ত্যাগ করতে করাতে চাই না। মা বাপকে সেবা করবে, স্ত্রী পুত্রকে সেবা করবে, প্রতিবেশীকে সেবা করবে, তারপর নিজেদের কাজ সুন্দরভাবে স্বচ্ছভাবে করবে। কিন্তু বৈরাগী তোমাদের করতে চাই না। তোমরা জ্ঞান ভিক্ষু, জ্ঞান পিপাসু, তোমরা সেইভাবেই এগিয়ে যাবে। আর কিচ্ছু বলার দরকার নাই। তার জন্য হচ্ছে দীক্ষা। দীক্ষা সিল দেওয়া হচ্ছে। বাপ বেটা যখন বিয়ে করে, স্বামীও পর স্ত্রীও পর, দুইটা পর একত্র হইয়া চিরকাল আপন হয়ে আছে মন্ত্রের মাধ্যমে। আসিল চক্রবর্তী হইল ভট্টাচার্য, আসিল বাঘ হইল দত্ত। সুতরাং মন্ত্রের কথাবার্তাই তো অবশ্য অনদাদং বিরবিধাসী বেদভট্ট উত্তরন্তর পরিবর্তন। কি আসিল চক্রবর্তী নিরাম আছে মুখার্জি, আসিল মেয়ে আসছিল চক্রবর্তী হয়ে গেল মুখার্জি। মন্ত্রে তন্ত্রে যদি কথাবার্তায় মুখার্জি হইতে পারে, তাহলে আমার দীক্ষা মন্ত্রে কেন আমার আমার পেটের বাচ্চা তোমরা হবে না? সুতরাং এই পেটের বাচ্চা হয়ে মার বুকের মা স্তন পান করে, মার বুক স্তন মা নিজে খেয়ে ফেলে, তাহলে আর উপায় আছিল না। কিন্তু আজ আজ তাই তারা করছে। আমার বাপ বেটিরা আমার সন্তানের তাদের উপর নির্ভর, যারা আমার উপর নির্ভরকারী নির্ভরশীল, তাদের রক্ত আমি খাবো, এই নিয়ে খারাপ আমি হব। সুতরাং তোমরা সেইভাবে প্রস্তুতি নেবে। বাপ বেটা বেটাই থাকবে, ডাকাত হই চোর হই পদ হই, বাপ বদলায়, বাপ বাপই থাকে। আমার সন্তানের বিরুদ্ধে যে যা খুশি বলে বলুক, আমি তাদের তাকে তৈরি করার সুযোগ দেব দেব। শত্রুই বন্ধুর কাজ করে, শত্রুরাই সমস্ত গলতি ধরিয়ে দেয়, তোমরা প্রস্তুত হওয়ার সুযোগ পাবে। তাই সেইভাবে কাজ করবে, সেইভাবে চলবে, তারই দীক্ষা, সেই দীক্ষাটুকু দিয়েই স্মরণ করবে বাবার দেওয়া নাম। এই সুরে হচ্ছে রক্তের টান। মহাপ্রভু গৌরাঙ্গদেব এই নির্যাতন পেয়েছে, নির্যাতিত হয়েছিলেন, তার ভক্তরা হয়েছিলেন। ঘরে বাড়িতে সব আগুন লাগাতে শুরু করলো ভক্তদের। কিন্তু আশ্চর্য, তার হাজার হাজার লক্ষ ভক্ত গৌর ছাড়া জানত না। গৌর হরি তোমার ছাড়া আমরা জানি না, আমরা রাস্তায় থাকি, জলে থাকি, আগুনে থাকি, তোমাগত প্রাণ হয়ে থাকতে যেন পারি। তাই গৌর হরি আজও নবদ্বীপের বুকে দুই হাত উপরে তুলেই তো আছে।
তাইলে সেই শত্রুরা কোথায় চলে গেল বলো? তাই তার তো আমি শেষ রক্ত তোমরা জানো নিশ্চয় নাকি, তার রক্ত নিয়ে আজ তোমাদের কাছে উপস্থিত হয়েছি। গৌরহরির মা আর আমার মা এক বাপের ঘরে। তাই তো এই রক্ত, এই রক্ত বেইমানের রক্ত নয়, এই রক্তে তোমাদের এক রক্ত করেছি কানে দিলেই। বাপে দেয় নিম্নের ঔরসে জন্ম, আর এই বাপে দেয় এই ঔরসে জন্ম, এই কানে দিয়া জন্ম দিয়ে দেয় এক রক্তের করে। তাই এই রক্তের মর্যাদা রক্ষা করবে এবং সেইভাবে চলবে, এবং সেই স্পর্শে তোমরা এগিয়ে যাবে। কে কি বললো না বললো, এই গঙ্গায় যত আবর্জনা ফেটে যায়, হিন্দুদের কাছে গঙ্গা অপবিত্র হয়েছে হ্যাঁ হয়নি। তাই বাবার উপর দিয়া ঝড় যাচ্ছে, ঝাপটা যাচ্ছে, অপবাদ যাচ্ছে, কিন্তু বাবার উপর দিয়া যাচ্ছে। বাপ বেটা বেটি তোমাদের আমি এইভাবেই বুকে আঁকড়ে রেখেছি, আর আবার অন্য কোনো কাজ নাই। তাই তোমাদের দাস শুধু দিয়ে দিলাম কানে, যতটা পারো করবা, বাপ তোমাদের শুধু কাজের জন্য তো অপেক্ষা করবে না, এই জব দিয়ে তোমাদের সিদ্ধি মুক্তিতে নেবে না। বাপ যদি বেটা হয়ে থাকে তোমাদের বাপ, হ্যাঁ, আর সেই ইঞ্জিন তো একটাই থাকে, হ্যাঁ, পিছনে শতেকখানি থাকে না, হ্যাঁ, বগ্গির মধ্যে চাপাবো আর ইঞ্জিনে টেনে নিয়ে যাবে। বগ্গি যেখানে তোমরা সেখানে, ইঞ্জিন যেখানে তোমরা সেখানে, সুতরাং অসুবিধা কি আছে? যদি কিছু পারি টেনে নেব। আমি একা স্বর্গ সুখ ভোগ করতে চাই না, যদি করতে হয় বাপ বেটা বেটিকে নিয়েই করবো, আর একা আমি গিয়া ফেলে দিয়ে চলে যাব না, সেই বেঈমান আমি। তাই তোমাদের কাছে আমার এটাই এক কথা, সেই বিপ্লব, সেই সংগ্রাম, ন্যায়ের সংগ্রাম। তাই তোমরা এই কথাই বলবো যে আমরা আমাদের সংগ্রাম, বলো আমাদের সংগ্রাম।